এখন ঘুরলে হবে না বাবা পার্কে, আমি তো এক জায়গায় যাবো। দেখি সানটা, ওই পারে বিশাল বড় সান আছে, পরে একদিন ঘুরে আসবো। এখানে দেখো কত কি হচ্ছে, গাছ বসানো হয় মনে হয়। সরে এসো, এই পাইপের ওপর বসো। দেখ ধুলোয় কিরম বসছি। এখন আর ফুল নেবো না, পরে।
দেবো মাথা খারাপ করে দিচ্ছি, চারবার ধরা হয়ে গেল।
এই যে দেখো আমার ভাঙাচোরা জানালা, তো এইখানে যে কাঠটা, চলো বাইরের দিকে দেখাই। এখানে যে এই কাঠটা আমি সিমেন্ট দিয়ে জুড়ে রেখেছিলাম, সেই ওই নিচে পড়ে আছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি বাবা এখন মেশিনটা আমাদের টেনে টেনে নিয়ে যাচ্ছে বাগানে। আমার ছেলে উঠলে তো আবার বায়না করবে, তাই ও ওঠার আগেই মেশিনটাকে বাগানে রেখে আসছে। আর ও যদি জানতে পারে যে আজকে মেশিন দিয়ে জল ছেঁচা হবে, তো ও তো জল কাদা ঘাঁটবে, আর ও একটু জল কাদা ঘাঁটলেই সর্দি কাশি এখন এক মাস ধরে থাকবে। আর এখানে দেখো আছে পায়েস আর একটু কেক, বড় মা দিয়ে গেছে সেই রাত সাড়ে এগারোটার সময়। এখন করব আমাদের সকালের টিফিনের জোগাড়। এখন সকালবেলা আমার হাজব্যান্ড আজকে কাজে যায়নি, তো ওর যখন ইচ্ছা মনে হয় যেটা খুশি করতে থাকে, কারোর সাথে আলোচনা করে না। ওর ইচ্ছা হয়েছে এখন পাখি পুষবে, তো পাখি পুষছে। আর ও ইচ্ছা হলো যে একটা বড় দেখে ঘর বানাবে, তাই কাউকে জিজ্ঞাসা না করেই দশটা বাঁশ নিয়ে চলে এসেছে। কোথায় কি ঘর করা হবে এখনও পর্যন্ত ঠিক হয়নি। তো এই দশটা বাঁশ নিয়েছে তিন হাজার টাকা। জয়। এখন টাকাটা দিয়ে আমি যাব একটু দরকারে, আর ছেলেকে রেখে আসবো ওর বড় বাবুর কাছে। দেখো ওখানে গার্ডেনের গেটটা খুললো, আর আমরা এখন এসেছি বাগানে।
নিয়ে যাচ্ছে বলে আবার
আমার বাবাকে
আমি পার্কে ঢুকতে চাই,
বাগানে ছেড়ে দেবো, আর আমি ব্যাংকে যাব।
আমি পার্কে যাবে।
লোক আছে, লোক, দাঁড়া ডাক্তার বাবু।
এইটুকুনি ঘুরে চলে আসবি, দেরি করবি ঠিক।
আচ্ছা সামনে একটুখানি। আচ্ছা আমরা অন্যদিন আসা হবে, অন্যদিন।
ওই পাশে বার করে দেবো, কিন্তু ওরে কেনে যাবে বল।
ওই পারে আমি এখন ওপারে গেলে হবে না তো, ওই বড়বাবু আছে ওখানে বাগানে, চ। এখন ঘুরলে হবে না বাবা পার্কে, আমি তো এক জায়গায় যাব।
আমি
দেখ এখন পার্কে ঘুরলে হবে না।
আমি পার্কে ঘুরবো।
এই দেখো কি সুন্দর, এখানটায় এখানটা ঘুরে আসি, এখানটা ঘুরে আসি দেখি সানটা। ওই পারে বিশাল বড় সান আছে, পরে একদিন ঘুরে আসবো। এখানে দেখো কত কি হচ্ছে, গাছ বসানো হয় মনে হয়,
শানটা কি ছোট,
ছোট কি সুন্দর।
হ্যাঁ শানটা।
না বাবা, আমরা অন্যদিন আসা হবে এই পার্কে ঘুরতে।
মামা ওইসব ওই
হুম, বেলা যাওয়া হবে এই পার্কটা বাবা, আমি এখন ব্যাংকে যাব, ভিড় হয়ে যাবে। চলো তুমি বড়বাবুকে বড়বাবুর কাছে যাও, আমি বিকেলে নিয়ে যাবো। এপার দিয়ে এসো, গেট দিয়ে যাও। হ্যাঁ নাও জলটা নিয়ে নাও, চলো চলো আমি দিয়ে আসি, চলো দরজা খোলো। সেই খালি নাকে চুলকায়। চলো ডাকো বড়বাবুর ডাকো, চলো বড়বাবুর ডাকো। তো এইটা হচ্ছে আমাদের পেয়ারা বাগান, সবজি বাগান, সব রকম চাষ। দাদু একে নাও,
আমি আজকে একটা পার্কে গেছিলাম। পার্ক থেকে
পার্কের গেট যেই খুলেছে অমনি ঢুকে গেছে। চলে এসেছে এখন রোদ, এখন এক জায়গায় যাবো। এ নাও, ওই ওই গাছের গোড়ায় একটা বস্তা পেতে বসো।
বসি আমি।
না, আমি আমি করতে বসি ওইখানে।
ওই ফুলটা ফেলে দিয়েছো?
কচু কচু সে সব বসান হয়ে গেছে, এবার একটু বসে আমি।
বসো, দাদু এসে মেশিন চালাবে,
দাদু আসবে, তুই এখানটা বস,
ওখানে বসো, আমি চলে যাচ্ছি,
আমি নিয়ে আমি নিয়ে নিয়ে চলো।
একটু পরে নিয়ে যাবো। গাছের গোড়ায় বস, চুলকাবে তো, সরে এসো, এই পাইপের ওপর বসো।
আর একটু সরে বস, এইখানে এই পাইপের ওপর বস, আমি বলবো।
দেখ ধুলোয় কিরম বসছি। আমি তোমার জন্য তরমুজ কিনে আনবা, আর যাওয়ার সময় নিয়ে যাব তোমাকে। বসে থাকবে,
ফুলটাকে একটু
দাদু মেশিন চালাবে, সে বসে থাকো, আমি চলে যাচ্ছি। ওর সাথে চলে যাবে, তোরা ওখানে বসে থাক। চলো আমি ব্যাংকের কাজটা সেরে আসি। আর আজকে হাটবার, হাটেও ঘুরে আসবো, কিছু জিনিস কেনার আছে, দেখি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। চলো এখন ব্যাংকে যাই।
এই যে দেখো আমি চলে এসেছি ব্যাংক, তো চলো কাজটা সেরে আসি। আগের দিন ব্যাংক বন্ধ ছিল, তার জন্য আজকে সকাল থেকেই প্রচণ্ড ভিড়। আর একজনার তো হয় তো দশ পনেরো মিনিট করে লিঙ্ক থাকে না, এই নিয়ে তো ব্যাংকের ভিতরে আজকে গা গলানো যাচ্ছিল না। তবুও তাড়াতাড়ি গেছিলাম বলে আমার একটু তাড়াতাড়ি হয়ে গেছে। তবুও সেই দশটায় বেরিয়েছি আর কাজ হয়েছে সাড়ে এগারোটায়। এখন যাচ্ছি আমি হাটের মধ্যে। আজকে কয়েকটা দোকানে কিছু কাজ আছে, কাজ বলতে কিছু কেনাকাটা আছে। আর এই ফুল কাকু তো আমাকে দেখতে পেলেই ডাকতে থাকে।
হ্যাঁ, কি গাছ? হুম, জবা গাছ বসানোর জায়গা নেই, আর একটু বর্ষা পড়ুক তখন নেবো ফুল, এখন আর ফুল নেবো না, পরে। এখন আর বসানোর জায়গা নেই। এটা কি ফুল গাছ? হবে না এখন, থাক পরে নিয়ে যাবো।
এই দোকানটা থেকে আমি একটা কুর্তি নিয়ে গেছিলাম, কিন্তু এতটা পাতলা আমি আবার ফিরিয়ে দিয়েছি। এখন যাচ্ছি মাটির দোকানে।
ধুনুচি কত করে গো?
দেবো মাথা খারাপ করে দিচ্ছি, চারবার ঘোরা হয়ে গেল, বলছি যেতে হবে না।
ভেবে চিন্তে বলবে। দেখো, দেখলে ভেবে চিন্তে। দশ টাকা কি আছে দেখাও তো।
আর ওই লেবু কত করে?
কি লেবু?
পাতি লেবু?
গন্ধরাজ না পাতি? পাতি লেবু এটা পাঁচ টাকা, এটা ছ টাকা।
পাতি দুটো দাও দেখি, পাঁচ টাকা, পাঁচ টাকার।
দশ টাকার লেবু কোথায় পাবে? ওই ওপারে আছে।
হ্যাঁ, বাবা কোথায়?
জানি না।
ওই মগটা এনেছি, তুমি চান করবে। মগটা পছন্দ হয়েছে?
এটা ছোটদের মতো নয়।
হ্যাঁ, ওইটা ছোটুর ভান্ডার।
এটা কি?
আর এই ধুনুচি সেদিন ঝড়ে পড়ে ভেঙে গেল ধুনুচি,
আমার ভেঙে গেছে না ধুনো।
এটা কি?
এটা
ওটা ওখানে একটা আরশোলা মারা চক এনেছি আর তরমুজ। কি ভিড় ব্যাংকে, লিঙ্ক নেই। ওই একটা ক্লিপ আর মগ দশ টাকা ব্যাপারীর কাছ থেকে কিনেছি। ওটা রেখে দাও বাবা, ছোটুর
এই দেখো, আমি আইসক্রিম খাই একটু একটু।
ছোট আসলে দেবে ওই ভান্ডার।
আস্তে এই
ওটা তখন খাও। হ্যাঁ, এটা ফ্রিজে ঢুকিয়ে দিয়ে আসো।
তুমি দাও।
আচ্ছা আমি দিচ্ছি, এদিকে এদিকে দাঁড়িয়ে একটু খাও দেখি।
এই তো আইসক্রিম।
হ্যাঁ খাও, খেয়ে দেখো তো বাবা মিষ্টি আছে কি।
এখানে একটা কাঠি গুঁজে দাও আর আইসক্রিম হয়ে যাবে।
আচ্ছা আমি দিচ্ছি, তুমি একটু খেয়ে দেখো মিষ্টি আছে কি। আর খেয়েছো?
দাঁড়াও, আমি চা খেয়ে দেখছি।
মিষ্টি।
এখন সন্ধ্যাবেলা ছেলেকে পড়াতে বসিয়েছিলাম, সেই সময় ওর বাবা আসলো একটা পার্সেল হাতে করে। কি আছে বলো তো এটাতে? আমার ছেলে অনলাইনে একটা ওয়াটার গান অর্ডার দিয়েছিল। ও দিতে পারে না, আমরাই দিয়েছিলাম, কিন্তু ওর ইচ্ছা ছিল অনেক দিনের, তো আমাদের বাড়ির পাশে একটা ছেলের আছে তাই দেখে।
আনবক্সিং।
দেখি, হ্যাঁ, এটা অন্য এসেছে কেন? অন্য এসেছে কেন বাবা?
কেন অন্য? এটাই তো অর্ডার দিয়েছিলে।
এটা আমি মা চড়াতে
এটাই তো মাছ। এই তো জল এইখান থেকে ঢুকিয়ে এইখান থেকে বেরোবে। দেখি একটু চেক করি।
আমি করবো।
তো এই যে দেখো, এইটার দাম নিয়েছে তিনশো, আর অনলাইনে যেটা অর্ডার দেবে সেটা তো কোনো দিনই আসবে না। আমরা দিয়েছিলাম ডবল তিমি মাছ আছে সেই রকম দেখে, কিন্তু এসেছে দেখো কুমির। তো আমার ছেলে দেখেই বলছে আমি তো এরকম দিইনি দিইনি। তো এখন ভালো হয় কি খারাপ হয় সেটাই দেখার। তো এর মধ্যে জল দিয়ে দেখলাম এটা ঠিক কাজের না। আজকে তো আমাদের বেলায় বাগানটা ছেঁচা দেওয়া হয়েছিল, কিন্তু আমার ছেলে আজকে কি ব্যাপার কি জানি যেতেই চায়নি। ভেবেছিলাম হয়তো জল কাদা ঘাঁটবে। তো ওখানে বাগান থেকে বেগুন তুলে আনা হয়েছে, আর বাবা মেশিনটাকে আবার খুলে পরিষ্কার করে রেখে দিচ্ছে। আর এই যে এতগুলো কলা আর বেগুন নিয়ে যাওয়া।
দেখো আমার বাবাকে এখন এখানে লিখতে দিয়েছি, ও লিখছে বসে বসে। আর এই যে গরম বলে এই জানলাটা খোলা আছে, তো এক্ষুনি এই একটা কাকি জানলার বাইরে থেকে একটা জিনিস দিল। তো চলো জিনিসটা কি তোমাদেরকে দেখাই। এই যে দেখো দশটা এখানে ডাঁটা আছে,
দশটা দশ নটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটাই তো।
নটা। হুম, গুনার সে ঘাত সরানোর আগে দশটা নয়, এখানে নটা ডাঁটা আছে।
এক দুই এরকম করে একটা ছবি তোলো।
দাঁড়াও চুপ করে। তো এখানে নটা ডাঁটা আছে, এক্ষুনি দিয়ে গেল জানলা থেকে। তো এখন এগুলো রেখে দিই, তুমি লিখতে বসো। তো এই জানলার কাছে দাঁড়িয়ে যখন কাকি ডাঁটাটা দিচ্ছিল, আমি একটা জিনিস লক্ষ্য করলাম, তো তোমাদেরকে দেখাতেলাম। এগুলো কিন্তু আমাদের অনেক দিনের জং পড়ে গেছে জানালায়, এগুলো সব জং হয়ে গেছে। তো এই যে দেখো আমার ভাঙাচোরা জানালা। তো এইখানে যে কাঠটা, চলো বাইরের দিকে দেখাই। এখানে যে এই কাঠটা আমি সিমেন্ট দিয়ে জুড়ে রেখেছিলাম, সেই ওই নিচে পড়ে আছে, ওই যে নিচে পড়ে আছে। এখন আমার ওখানে গিয়ে কাঠটাকে আনতে হবে, তারপর আবার ঠেকো দিয়ে রাখতে হবে, নয়তো এইখানে দেখো কতটা ফাঁক, এই যে পুরো এতটা ফাঁক।
তো এটাকে এখন ঠেকো দিয়ে দিয়ে রাখতে হবে। এটাও ওরকম জোড়া দিয়ে জোড়া দিয়ে রেখেছি, কিছু করার নেই। তো এইখানে সেলিব্রেশনের এগুলো রেখে দিয়েছি যাতে না কিছু পড়ে যায়। তো চলো ওটাকে জুড়ে নিয়ে আমি ওপারে গিয়ে।